মুক্তিযুদ্ধের কি এটা চেতনা ছিল যে এরকম তামাশার নির্বাচন দেওয়া হবে? মুক্তিযুদ্ধ তো আরম্ভ হয়েছে তামাশার নির্বাচনের মাধ্যমে। পাকিস্তান সরকার যখন তামাশার নির্বাচন দিল, এটা নিয়ে তো মুক্তিযুদ্ধ আরম্ভ হয়েছে। জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতায় আসতে পারবে না। আমরা এই দৃশ্যগুলো আমরা দেখতেছি আজকে 52 বছর, যে ক্ষমতায় আসে ওই এরকম পাতানো নির্বাচন দেয়। তাহলে এটা কি মুক্তিযুদ্ধের চেতনা? যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে, একটার ভিতরে মুক্তিযুদ্ধের চেতনা নাই। মসজিদ সর্বোত্তম জায়গা। জমিন থেকে আমরা যেরকম উপরের দিকে নক্ষত্র জ্বলতে দেখি, ঠিক আসমানওয়ালারা জমিনের মসজিদগুলোকে এরকম জ্বলতে দেখে। যেখানে কোরআন হাদিসের কথা হয়, ওই জায়গার মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। ফেরেশতাগণ সে জায়গাটাকে নিরাপত্তার স্বার্থে বেষ্টনী করে রাখেন, আর আল্লাহ তাআলার রহমতের চাদর দিয়া ওটাকে এরকম ঢেকে রাখেন। তা আমরা এমন একটা মজমাতে আছি, যেই মজমার কথা আল্লাহ তাআলা আসমানে ফেরেশতাদের কাছে আলোচনা করতেছেন। যদি একজন হয়, এই একজনের আলোচনাই করেন। আমার আল্লাহর কাছে বেশি মানুষের হিসাব না, আমার আল্লাহর কাছে হইল মুখলেস মানুষের হিসাব। যে সময়তে মানুষ এশার নামাজ পড়ে বাড়িতে চলে যায় খাবার দাবারের জন্য, আরাম করার জন্য, এই সময়তে আপনারা আসছেন আল্লাহর কালাম শুনতে, কোরআনুল কারীমের তাফসীর শোনার জন্য এসেছেন। পৃথিবীতে যত বয়ান হয়, সবচেয়ে দামি বয়ান হলো কোরআনুল কারীমের তাফসীরের বয়ান, কারণ এটা সরাসরি আল্লাহর কালামের তাফসীর। এক একটা আয়াত তেলাওয়াত করে করে এটার উপর ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। এই জন্য এই তাফসীর মাহফিলের ভিন্ন একটা মর্যাদা থাকে। ওয়াজ মাহফিলের একরকম মর্যাদা আর তাফসীর মাহফিলের আরেক রকম মর্যাদা। আপনি দেখবেন যে কোথাও লেখা থাকে ওয়াজ মাহফিল, আবার কোথাও লেখা থাকে তাফসীর মাহফিল। রমজান মাসে আমাদের গ্রাম অঞ্চলে আমরা দেখছি 10 দিন 20 দিন যাবৎ তাফসীরুল কোরআনের মাহফিল হয়। রমজানে মানুষের একটু কাজ কারবার কমই থাকে, এই জন্য তাফসীর মাহফিল হয়। এগুলো অত্যন্ত বরকতপূর্ণ। তাফসীরের মাহফিল যেখানেই হবে সেখানেই কিছু সময় দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন।
আমাদের একটা চেতনা আছে, একটা আদর্শ আছে। আমরা ইসলামী চেতনাতে বিশ্বাসী, রসুলুল্লাহর আদর্শে বিশ্বাসী। ইসলামের চেতনা বাদ দিয়া আমাদের নিকট আর কোনো চেতনার কোনো গ্রহণযোগ্যতা নেই। রসুলুল্লাহর আদর্শ বাদ দিয়া অন্য কোনো নেতা নেত্রীর আদর্শ আমরা মানব না। কারণ আমার নবী দুনিয়াতেও কাজে লাগবেন, আমার নবী কবরেও কাজে লাগবেন, আমার নবী হাশরেও কাজে লাগবেন ইনশাআল্লাহ। কবরের মধ্যে আপনাকে যখন প্রশ্নগুলো করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, মান হাদার রাজুল, আমার নবীর দিকে আপনাকে ফিরে বলা হবে, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই লোককে কি চিনো? এই যে এই লোকটাকে কি চিনো? রসুলুল্লাহর রওজার থেকে আপনার কবর পর্যন্ত একেবারে সব খুলে দেওয়া হবে। আমার আল্লাহ কি পারবেন? খুলে দিতে পারবেন? আমার নবীকে দেখিয়ে বলা হবে যে এই লোকটাকে চিনো, যাকে তোমাদের নিকট হেদায়েতের জন্য পাঠানো হয়েছিল? তো আমার নবী কবরেও কাজে লাগবেন, আমার নবী দুনিয়াতেও কাজে লাগবেন, আমার নবী হাশরের ময়দানেও কাজে লাগবেন। এরকম নবীকে আমরা নেতা হিসেবে মানতে পারি নাই, তো এর থেকে বদনসিব কি আছে? আমাদের চেতনা হলো ইসলাম, আর আমাদের আদর্শ হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশে 1971 সালে যে যুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধ, তিনারাও একটা আদর্শ নিয়েই মুক্তিযুদ্ধটা করছিলেন। এই জন্য বলা হয় মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল? মানুষ কেন যুদ্ধ করছে? যুদ্ধ করছে পাকিস্তান হানাদার বাহিনী, পাকিস্তান বাহিনী এই দেশের উপর নির্যাতন করছে, তারা বৈষম্যমূলক আচরণ করছে। আমরা তো আর দেখি না, এগুলা আমাদের দেশের রাজনীতিবিদদের কথা। মুক্তিযুদ্ধের সময় আমরা দুনিয়াতেও ছিলাম না। আমরা ইতিহাস থেকে যতটুকু জানতে পেরেছি যে পাকিস্তান বাহিনী, পাকিস্তানের কেন্দ্রীয় সরকার আমাদের দেশের উপর তারা নাকি বিভিন্ন রকমের নির্যাতন করত, সুযোগ সুবিধা আমাদেরকে কম দিত, মূল সুবিধাগুলো ওরা নিয়ে যেত।
তো এইভাবে দেশের জনগণ যখন দেখলেন যে আমরা দেশের নাগরিক হিসেবে ঠকতেছি, আমাদের প্রতি চরম বৈষম্য করা হচ্ছে, বড় বড় চাকরিগুলো ওরা করে, আমাদের দেশের জনগণের ছোট ছোট চাকরিগুলো আমাদের দেশের জনগণকে দেয়, এক পর্যায়ে যুদ্ধ আরম্ভ হয়েছে। তো দেশ বিজয় লাভ করছে। তাহলে যুদ্ধটা কেন হয়েছে? বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে এবং সমবন্টনের জন্য যুদ্ধ হয়েছে। দেশের সম্পদ যেন অন্য নিয়ে যাইতে না পারে, এই জন্য যুদ্ধ হয়েছে। কিন্তু স্বাধীনতার পর এই পর্যন্ত যারা দেশ চালিয়েছে, সব কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের দল। এই পর্যন্ত কোন রাজাকার দেশ চালাইছে, রাষ্ট্রপ্রধান হইছে? এই 52 বছর, 55 বছর দেশ কারা চালাইছে? সব মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, তারাই চালাইছে। কিন্তু আমরা কি দেখতে পাইলাম? দেশের সম্পদ সব লুট করছে। এগুলা কারা? মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, তারা। বৈষম্য কারা করছে? মুক্তিযুদ্ধের বিশ্বাসী বলে যারা দাবি করতেছে তারা। তাহলে দেশের সম্পদ সব চুরি করলো মুক্তিযুদ্ধের বিশ্বাসী যারা, বৈষম্য করলো তারা। এক একজনের লন্ডনে 200-300 ফ্ল্যাট। তো মুক্তিযুদ্ধের চেতনা যেটা ছিল, এটা বর্তমান মুক্তিযুদ্ধ যারা দাবি করে, মুক্তিযুদ্ধে একটার ভিতরেও নাই। সব আমাদেরকে ঠকাইতেছে। এই দল বলেন, সেই দল বলেন, কোনোটার ভিতরেই নেই। সুযোগ পাইলেই দেশের সম্পদ লুটপাট করে, চাঁদাবাজি করে। মুক্তিযুদ্ধের চেতনা কি চাঁদাবাজি ছিল? চাঁদাবাজি কারা করতেছে? নেশা কারা করতেছে? মুক্তিযুদ্ধের চেতনা কি নেশা ছিল? কারা নেশা করতেছে? এই চেতনা দিয়ে কবরে পার পাওয়া যাবে না। ব্যক্তিগত আমল ঠিক আছে কিনা আল্লাহ সেটা দেখবে। আমি অমুক দলের সাপোর্টার, আমার ভিতরে কোনো আমল নাই, পরিবর্তন নাই, পার পেয়ে যাব? এত সহজ? আজকে দেখলাম যে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী যিনি সংকলন করছেন, আমাদের চাঁদপুরের জাবেদ পাটোয়ারী, 2012 সালে।
এই কাজটা সে করার কারণে তাকে পুলিশের আইজি উপহার দেওয়া হয়েছে। তিনি হলেন পুলিশের আইজি। তিনার সাথে 123 জন সহযোগী ছিলেন, প্রত্যেককে একটা করে ফ্ল্যাট দেওয়া হয়েছে, 1 কোটি টাকা করে দেওয়া হয়েছে। দেশের সম্পদ এরকম ভাবে লুণ্ঠন করার জন্য ক্ষমতা দেওয়া হয়েছে। ব্যাংকে টাকা নেই, আমার টাকা আমি ব্যাংকে রাখছি, আমি উঠাইতে পারতেছি না, টাকা সব পাচার করে দেওয়া হয়েছে। এগুলা মুক্তিযুদ্ধের চেতনা? ওদের তো লজ্জা শরম কোনোটাই নেই। ওদের মুখ দিয়া মুক্তিযুদ্ধের কথাই তো বের হওয়ার কথা। ওরা তো ডাকাত, ওরা দেশ ধ্বংস করছে। এরকম যারা করবে, যারাই ক্ষমতায় বসে জনগণদেরকে গোলাম বানাবে, জনগণের কোনো কথাই শুনবে না, ভোটের নামে তামাশা দিবে। মুক্তিযুদ্ধের কি এটা চেতনা ছিল যে এরকম তামাশার নির্বাচন দেওয়া হবে? মুক্তিযুদ্ধ তো আরম্ভ হয়েছে তামাশার নির্বাচনের মাধ্যমে। পাকিস্তান সরকার যখন তামাশার নির্বাচন দিল, এটা নিয়েই তো মুক্তিযুদ্ধ আরম্ভ হয়েছে। জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতায় আসতে পারবে না। আমরা এই দৃশ্যগুলো আমরা দেখতেছি আজকে 52 বছর, যে ক্ষমতায় আসে ওই এরকম পাতানো নির্বাচন দেয়। তাহলে এটা কি মুক্তিযুদ্ধের চেতনা? যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে, একটার ভিতরে মুক্তিযুদ্ধের চেতনা নাই। তো এরকম রাক্ষস, এরকম অসভ্যদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা কোনো দল টল করি না ভাই, আমরা সাধারণ জনগণ। আমরা এই রাষ্ট্রপতি হইতে চাই না, আল্লাহ যদি বানায় দেয় ভিন্ন কথা। এই মারামারি কাটাকাটি কইরা আমরা এরকম ক্ষমতা দখল চাই না। আমরা চাই আমাদের দেশ সুন্দর মতো চলুক। দেশ যেই চালাও তোমরা চালাও, দেশের টাকা পাচার করবা না, আর কোন স্বীকৃত খুনিকে মন্ত্রী বানাইবা না। আমরা কি দেখছি, একটা গণ্ড মূর্খ, নাম লিখতে পারে না, ওগুলাকে এমপি বানায় দেওয়া হয়েছে। তাহলে ওরা জাতির কর্ণধার, এই মূর্খগুলো সব জাতির কর্ণধার। ওদের তো ব্রেনই নেই দেশ চালানো। এগুলাকে কেন বানানো হয়? যাতে করে আমার জুতা টানতে পারে। এই জন্য আমি যেটা বলবো ওইটাই ওরা শুনবে। মূর্খ তো, ওদের তো লেখাপড়া নাই। আমার জুতা টানবে, আমি যাকে মারতে বলবো মারবে, আমি যেদিকে অবরোধ করতে বলবো করবে। এই সুযোগগুলো নেওয়ার জন্য এই অসভ্যদেরকে এমপি বানিয়ে দেওয়া হয়।
এখন ভালো লোক যারা, সম্ভ্রান্ত লোক যারা, ওরা কি যাবে ওদের সাথে পিটাপিটি করতে? যাবে না, ইজ্জতের ভয় আছে। ওদের তো ইজ্জতও নাই। ওরা তো এরকম লুটতরাজ করে সম্পদের মালিক হয়েছে, মানুষের তালা লাগাইয়া মানুষের সম্পদ দখল করে এক একজন শিল্পপতি হয়েছে। ওদের ইতিহাস দেখেন আপনি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত ওরা স্বর্ণ দোকান লুট করছে, ওরা মানুষের দোকানে তালা লাগাইছে, এক একটা নামে করছে তালা হাজি। ওদের কাছে মানুষের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, কোনোটাই ছিল না। এরকম লোক যদি আপনি এমপি হয়, মন্ত্রী হয়, ওরা তো ইমাম থাবড়াবে, ওরা তো বাইতুল মোকাররমের খতিবকে ওরা থাপ্পড় মারবে। তো খতিব কি যাবে ওর সাথে মারামারি করতে? যাবে না, কারণ খতিবের ইজ্জত আছে। এরকম নাডা, এরকম অসভ্য থেকে আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন। আমরা সম্ভ্রান্ত লোক চাই দেশের ক্ষমতায়, ভদ্র লোক চাই, শিক্ষিত মার্জিত লোক আমরা চাই, যারা দেশকে ভালোবাসবে, মহব্বত করবে, দেশের টাকা পাচার করবে না, যারা ইসলামকে বিভিন্ন সুযোগ সুবিধা দিবে। ওলামায়ে কেরামের কথাই যারা শুনতে পারে না, ওলামায়ে কেরামকে শত্রু মনে করে। মুক্তিযুদ্ধ, আমার মনে আছে যে মুক্তিযুদ্ধের ওই সময় যে লোকটার নাম, বিজিবির তিনি প্রধান ছিলেন বাংলাদেশ অংশের, তিনি বিবিসিতে একটা সাক্ষাৎকারে বলছিলেন যে মুক্তিযুদ্ধ এভাবে হয় নাই, আমরা সারাদিন যুদ্ধ করছি আর সারা রাত্রে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি। এরকম লোকও তো মুক্তিযোদ্ধাদের মধ্যে আছে, আছে না? এত সহজে কি দেশ বিজয় হয়েছে? কোনো না কোনো বুজুর্গের দোয়া কবুল হয়েছে বলে দেশ এত দ্রুত স্বাধীন হয়েছে। তাদের কোনো খবর নেই। মনে হয় যে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে ইসলামকে একেবারে শেষ করে দেওয়ার জন্য মনে হয়েছে। কিছু লোক বাংলাদেশের বিরোধিতা করছে, এই জন্য কি সব লোক দোষী? টুপিধারী দেখলেই ওদের পাগলা কুকুরের মতো ওদের মাথা গরম হয়। মনে রাখো, টুপিওয়ালারা কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আর যারা টুপিওয়ালাদের সাথে গুন্ডামি করবা, তোমরা হয়তো 5 বছর ক্ষমতা খুব দাপট দেখাইতে পারবা, কিন্তু শেষ পর্যন্ত তোমার পরাজয় নিশ্চিত। এই পর্যন্ত টুপিওয়ালাদের সাথে যারাই বেয়াদবি করছে, ইতিহাসের আস্তা করে নিক্ষেপ হয়েছে। ফেরাউনের লাশটা আল্লাহ কেন রাখছেন? কিয়ামত পর্যন্ত মানুষদেরকে এটা শিক্ষা দেওয়ার জন্য, যারাই টুপিওয়ালাদের সাথে বেইমানি করবে, ওদের অবস্থা এরকম হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সব রকমের ফিতনার থেকে হেফাজত করুন। তা আমরা তো পূর্ববর্তী থেকে শিক্ষা নেই না আমরা, এটা হলো আমাদের আরেকটা পরাজয়। আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না, এটা আমাদের একটা পরাজয়। আল্লাহ তাআলা এই জন্য বারবার কোরআনুল কারীমে ইতিহাস নিয়ে এসেছেন। আদ, কওমে আদের ইতিহাস, কওমে সামুদের ইতিহাস, মুসা নবীর ইতিহাস, ঈসা নবীর ইতিহাস, ফেরাউনের ইতিহাস, এগুলা কেন? আমাদের এই আসমানি কিতাব, আল্লাহর সবচেয়ে দামি কিতাবের মধ্যে ফেরাউনের নাম কেন আসবে? কারুনের নাম কেন আসবে? ওরা তো চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ কেন তাদের নামগুলো নিয়ে আসলেন? শয়তানের নাম কেন এত দামি জায়গায় আসবে? এর একটাই কারণ, আল্লাহ ইতিহাস আমাদেরকে শিক্ষা দিতেছেন, ওরা এরকম করছে। এই জন্য কোরআনুল কারীমের মতো জায়গায় ওদের নাম নিয়ে আসছে, যাতে করে এই ইতিহাসটা কিয়ামত পর্যন্ত কেউ মুছে দিতে না পারে।